নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের রায় মার্টিন QUESTION BANK অনুসারে বাংলা বিষয়ের মডেল সেট এগারোর প্রশ্নগুলোর সমাধান করব। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলেছে একে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ওয়ান পয়েন্ট ওয়ান, ননীবালা দেবী ক্ষিপ্ত হয়ে একদা চর বসিয়ে দিয়েছিলেন অপশান ক বড়লাটের, অপশান খ রামচন্দ্রের, অপশান খ গোল্ডির, অপশান ঘ দুকড়িবালার মুখে। সঠিক উত্তরটা হবে অপশান গ গোল্ডির মুখে। পরবর্তীতে একের দিয়ে বলেছে লামারা রাজকীয় সংবর্ধনা জানিয়েছিলেন রাজপুত্র অপশান ক তিষ্য রক্ষিতকে, অপশান খ শান্ত রক্ষিতকে, অপশান গ কুমার রক্ষিতকে, অপশান ঘ সিদ্ধার্থকে। সঠিক উত্তরটা হবে অপশান খ শান্ত রক্ষিতকে। পরবর্তীতে একের তিনে বলেছে কবি যে নদীর ওপর বোটে ভেসে চলেছেন তার নাম অপশান ক গঙ্গা, অপশান খ শিলাবতী, অপশান গ পদ্মা, অপশান ঘ আত্রাই। সঠিক উত্তরটা হবে অপশান ঘ আত্রাই। পরবর্তীতে একের চারে বলেছে ভারত তীর্থ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান ক বলাকা, অপশান খ গীতাঞ্জলি, অপশান গ সোনারতরী, অপশান ঘ আরোগ্য। সঠিক উত্তরটা হবে অপশান খ গীতাঞ্জলি। পরবর্তীতে একের পাঁচে বলেছে তেমনি এবার ফিরতে হবে সত্যি কোথায় ফেরার কথা কবিতায় লিখেছেন কবি? অপশান ক ধানের গুচ্ছে, অপশান খ রঙের বাক্সে, অপশান গ মন খারাপের গর্তে, অপশান ঘ খেলার মাঠে। সঠিক উত্তরটা হবে অপশান গ মন খারাপের গর্তে। পরবর্তীতে একের ছয় বলেছে ভারত তীর্থ কবিতায় কবি দুবাহু বাড়ায়ে প্রণাম করেন অপশান ক স্বর্গদেবতাকে, অপশান খ নরদেবতাকে, অপশান গ ইষ্ট দেবতাকে, অপশান ঘ গৃহদেবতাকে। সঠিক উত্তরটা হবে অপশান খ নরদেবতাকে। পরবর্তীতে একের সাথে বলেছে যে শব্দকে বিশ্লেষণ করা যায় তাকে বলে অপশান ক মৌলিক শব্দ, অপশান খ যৌগিক শব্দ, অপশান গ সাধিত শব্দ, অপশান ঘ রূঢ় শব্দ। সঠিক উত্তরটা হবে অপশান গ সাধিত শব্দ। পরবর্তীতে একের আটে বলেছে কুকুরের ডাককে এক কথায় বলে অপশান ক বৃংহন, অপশান খ বুক্কন, অপশান গ কেকা, অপশান ঘ ঘেউ ঘেউ। সঠিক উত্তরটা হবে অপশান খ বুক্কন। পরবর্তীতে একের নয় বলেছে ব্যাকরণে তার ধারে কাছে কেউ নেই, ব্যাকরণে পদটি কোন কারক? অপশান ক অধিকরণ, অপশান খ কর্ম, অপশান গ করণ, অপশান ঘ অপাদান কারক। সঠিক উত্তরটা হবে অপশান ক অধিকরণ কারক। পরবর্তীতে একের দশে বলেছে রাজায় রাজায় যুদ্ধ হয়, রেখাঙ্কিত অংশটি কি কর্তা? অপশান ক সহযোগী, অপশান খ নিরপেক্ষ, অপশান গ ব্যতিহার, অপশান ঘ সমধাতুজ কর্তা। সঠিক উত্তরটা হবে অপশান গ ব্যতিহার কর্তা। পরবর্তীতে একের এগারোয় বলেছে কি কি আনতে হবে ভুলে যেও না, কি কির তলায় দাগ। নিম্নরেখ পদটি হলো অপশান ক কর্মের বিংশা, অপশান খ করণের বিংশা, অপশান গ অধিকরণের বিংশা, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তরটা হবে অপশান ক কর্মের বিংশা। পরবর্তীতে দুয়ে বলেছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। টু পয়েন্ট ওয়ান, স্নায়ুর শক্তিকে চূর্ণ করে দেবার চূড়ান্ত প্রচেষ্টা, চূড়ান্ত প্রচেষ্টাটি কি ছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুয়ের দুয়ে বলেছে বর্ষামঙ্গল গান কি? ওই প্রশ্নটার জন্য এই প্রশ্নটার উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুয়ের তিনে বলেছে প্রাচীন পথ ধরে কোন তিনজন বাঙালি অতীতে তিব্বতে গিয়েছিলেন? উত্তর ওই প্রশ্নটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুয়ের চারে বলেছে ওঙ্কার ধ্বনি বলতে কি বোঝায়? ওই প্রশ্নের উত্তরটার জন্য এই এগারো নম্বর দাগের টিকা লেখর ওঙ্কার ধ্বনির পয়েন্টটা লিখতে হবে, এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের পাঁচে বলেছে বইটই কবিতাটি কার রচনা, কোন গ্রন্থ থেকে সংকলিত? রচনা তার উত্তরটা দেখে নাও, আর কোন গ্রন্থ থেকে সংকলিত এর উত্তরটা আমি এখনো পর্যন্ত পাইনি, যদি পরবর্তীকালে পাই তোমাদের পোস্টের মাধ্যমে আমি জানিয়ে দেব। পরবর্তীতে দুইয়ের ছয় বলেছে তোমার ইচ্ছে হয়েছে আমি বাধা দেব না, কে কাকে বাধা দিতে চায়নি? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের সাথে বলেছে সং সোনাটিয়ার জন্য কি উপহার এনেছিল? উত্তর ওই প্রশ্নের উত্তরটার জন্য এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের আটে বলেছে কি দেখে টিয়ার চোখ ছানা বড়া হয়েছিল? এই প্রশ্নের উত্তরটাও আমি এখনও পাইনি, পরবর্তীকালে পেলে আমি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো। পরবর্তীতে দুইয়ের নয় বলেছে কৃত প্রত্যয় কাকে বলে, উদাহরণ দাও। এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের দশে বলেছে বহুক্রিয়ার এক কর্তা বলতে কি বোঝো, উদাহরণ দাও। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের এগারোয় বলেছে অধিকরণ কারক কয় প্রকার ও কি কি? উত্তর অধিকরণ কারক হচ্ছে চার প্রকার, কি কি দেখে নাও, স্থানাধিকরণ, কালাধিকরণ, ভাবাধিকরণ, বিষয়াধিকরণ। পরবর্তীতে দুইয়ের বারো বলেছে চক্ষুশূল বাগধারাটির সঠিক অর্থ লিখে সার্থক বাক্যে প্রয়োগ করো। দেখে নাও, চক্ষুশূল এর অর্থ হচ্ছে অপ্রিয় ব্যক্তি, আর বাক্যে প্রয়োগ করা আছে দেখে নাও। পরবর্তীতে দুইয়ের তেরো বলেছে বিষ্ণুর শঙ্খ কে এক কথায় কি বলে? দেখো উত্তর, উত্তরটা হচ্ছে পাপস্ন। পরবর্তীতে তিনে বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। থ্রি পয়েন্ট ওয়ান, রাস্তায় ক্রিকেট খেলা গল্পটির তর্জমা কে করেন? এই গল্পে মোট কয়টি কিশোর চরিত্র আছে? উত্তর তর্জমা করেন হচ্ছে তীর্থঙ্কর চট্টোপাধ্যায়। ভাগের উত্তরটা দেখাচ্ছি। কয়টি কিশোর চরিত্র আছে দেখে নাও, তিনটে কিশোর চরিত্র আছে, একজন হলেন গল্পকথক সেলো, বাকি দুজন তার বন্ধু অ্যামি ও ভার্ন। পরবর্তীতে তিনের দিয়ে বলেছে উনিশশো চৌত্রিশ সালে পটলবাবু কলকাতায় বসবাস করতে এলেন কেন? এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারে বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও, যে কোনো দুটি। ফোর পয়েন্ট ওয়ান, কথকরা কেন এক গঙ্গা জল দিয়ে পা ধুচ্ছে?
এখান থেকে এই পর্যন্ত লিখবে। চারের দিয়ে বলেছে টই কোথায় পড়ার জন্য পাওয়া যায়? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের তিনে বলেছে ভারতবর্ষকে পদানত করতে অতীতে বিদেশি শক্তি এদেশে আসার পর তাদের পরিণতি কি ঘটেছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচে বলেছে কম বেশি ষাট শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো একটি। ফাইভ পয়েন্ট ওয়ান ঘড়িওয়ালা মাকুকে কী অবস্থায় পেয়েছে? সে মাকুকে নিয়ে ব্যস্ত হয়ে উঠেছে কেন? মাকুকে কী অবস্থায় পেয়েছে দেখো, তার উত্তরটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। মাকুকে নিয়ে ব্যস্ত হয়ে উঠেছে কেন, তার উত্তরটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। এই চাবিটা পাওয়া যাচ্ছে না, যেটা দিয়ে মাকুকে দম দেওয়া হবে সেইটার জন্যে হচ্ছে ঘড়িওয়ালা ব্যস্ত হয়ে উঠেছে। পরবর্তীতে পাঁচের দিয়ে বলেছে টিয়ার মাথা ঠুকে গেল কিভাবে, তবু তার কাঁদা হলো না কেন? গেল কিভাবে তার উত্তরটা দেখো এখান থেকে এই পর্যন্ত, আর কাঁদা হলো না কেন তার উত্তরটা দেখো এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে ছয় বলেছে কম বেশি দেড়শো শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। সিক্স পয়েন্ট ওয়ান এদের সকলেরই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। হুলিয়া শব্দটির অর্থ কী? এরা কারা? এদের আশ্রয়দাত্রী কে ছিলেন? হুলিয়া থাকার জন্য এরা কিভাবে চলাফেরা করতেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্নটা বলেছে ছয়ের দুই আকাশ আর নদীর প্রতি ভালোবাসা, সর্বোপরি বর্ষা প্রকৃতির প্রতি কবির পক্ষপাত কিভাবে পত্র দুটিতে প্রতিফলিত হয়েছে? উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে ছয়ের তিনে বলেছে দেবাত্মা হিমালয় রচনায় একটা হারিয়ে যাওয়া সময়ের ছবি আছে। ভারতবর্ষ তথা বাংলার শ্রেষ্ঠ কয়েকজন সন্তানের কথা আছে, যাদের সঙ্গে একসময় তিব্বতের নিবিড় যোগ রচিত হয়েছিল। লেখাটি অনুশীলন ও অনুসরণ করে বাংলার এই শ্রেষ্ঠ মানুষগুলি সম্পর্কে তোমার যে ধারণা হয়েছে তা নিজের ভাষায় লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে ছয়ের চারে বলেছে চিন্তাশীল নাটক অবলম্বনে নরহরি চরিত্রের পরিচয় দাও। এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে সাতে বলেছে কম বেশি দেড়শো শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। সেভেন পয়েন্ট ওয়ান এই ভারতের মহামানবের সাগর তীরে ভারতবর্ষ কিভাবে মহামানবের সাগর তীরে উপনীত হয়েছে তা কবিতা অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নটার জন্য এই প্রশ্নটার উত্তরটা লিখলে হবে, এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে সাতের দিয়ে বলেছে কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। কাল স্রোতে কাদের নাম ধুয়ে যায়, সেই স্রোত কাদের স্মৃতি গ্রাস করতে পারে না? এই প্রশ্নটার জন্য এই প্রশ্নটার উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে সাতের তিনে বলেছে দিন ফুরোলো কবিতায় ছোট ছেলে মেয়েদের কাদের সঙ্গে তুলনা করা হয়েছে? সন্ধ্যাবেলায় ঘরে ফেরাকে মন খারাপের গর্তে ফেরা বলে কেন মনে করা হয়েছে? কবিতায় কথকরা কেন বলেছে কেই বা খুলে দেখছে রঙের বাক্স? প্রথম দুটো প্রশ্নের উত্তরের জন্য দেখো এই প্রশ্নটার প্রথম দুটো প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে লিখবে। দ্বিতীয় ভাগের প্রশ্নের উত্তরটার জন্য দেখো এই প্রশ্নটার উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। তৃতীয় সাতের চারে বলেছে বইটই কবিতায় টই কোথায় ও কিভাবে পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। প্রশ্নটার জন্য এই প্রশ্নটার উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে আটে বলেছে কম বেশি দেড়শো শব্দে নিচের প্রশ্নগুলির প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। এইট পয়েন্ট ওয়ান হোটেলওয়ালার জন্মদিনে ঘাস জমিতে কেমন খেলা দেখানো হয়েছিল? এই প্রশ্নটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে আটের দিয়ে বলেছে সোনা ও টিয়া কিভাবে তাদের বাড়ির লোকেদের সঙ্গে ঘরে ফেরে? এই প্রশ্নটার জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে নয় বলেছে নিচের যে কোনো একটি বিষয় অবলম্বনে পত্র রচনা করো। নাইন পয়েন্ট ওয়ান দুর্গাপুজোর ছুটির আনন্দের কথা জানিয়ে তোমার প্রিয় বন্ধুকে একটি চিঠি লেখো। চিঠিটা এখান থেকে শুরু হবে, চলছে এই পর্যন্ত লিখবে। যেদিন চিঠিটা লিখবে সেদিনের তারিখ দেবে, ইতি তোর বন্ধু বলে নিজের নাম দেবে আর এদিকে বন্ধুর ঠিকানা দেবে, ঠিক আছে। নয় দিয়ে বলেছে বিদ্যালয় আয়োজিত শিক্ষামূলক ভ্রমণে অংশগ্রহণ করার আবেদন জানিয়ে প্রধান শিক্ষক মহাশয়ের কাছে একটি পত্র লেখো। দেখে নাও তোমাদের বইয়ে সুন্দর করে দেওয়া আছে, এই পর্যন্ত লিখবে আর যেদিন চিঠিটা লিখছো সেদিনের তারিখ দেবে, ঠিক আছে। এখানে নিজের ছাত্র হলে ছাত্র লিখবে, ছাত্রী হলে ছাত্রী লিখবে, দিয়ে নিজের নাম লিখবে, তারপরে নিজের স্কুলের ঠিকানা দিও, ঠিক আছে। যদি প্রধান শিক্ষক মহাশয় হয় তাহলে শ্রদ্ধেয় মহাশয় লিখবে, যদি প্রধান শিক্ষিকা হয় তাহলে লিখবে শ্রদ্ধেয় মহাশয়া, ঠিক আছে। তারপরে এখানে নিজের বিভাগ লিখবে, নিজের রোল নাম্বার লিখবে, ঠিক আছে। আর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ভ্রমণ চাইছো সেটা নিজের পছন্দ মতো লিখে দিও। দশে বলেছে নিচের যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। টেন পয়েন্ট ওয়ান চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। এটা দেখে নাও, এখান থেকে চলছে পর্যন্ত লিখবে। দশের দিয়ে বলেছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এটা দেখে নাও, এখান থেকে এটা চলছে এই পর্যন্ত লিখবে। দশের তিনে বলেছে বাঙালির উৎসব। রচনাটার জন্য এই রচনাটা লিখলেই হবে, হেডিংটা বা শিরোনামটা পাল্টে দেবে, তারপরে এই রচনাটাই পুরোটা লিখে দেবে। রচনাটা দেখে নাও, এই পর্যন্ত লিখবে। দশের চারে বলেছে সময়ের মূল্য। দেখে নাও, এখান দিয়ে রচনাটা চলছে, রচনাটা চলছে পর্যন্ত লিখবে। তো তোমাদের ক্লাস সেভেনের রায় মার্টিন QUESTION BANK অনুসারে বাংলা বিষয়ের মডেল সেট এগারোর প্রশ্নগুলোর সমাধান। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে এই ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে সাজেশানের পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশান করে নিতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই হাইপ করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।